স্বাগতম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল, দেখুন এটা প্রকাশ হয়েছিল সাতাশ ডিসেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির সময়সূচি, আমাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। দেখুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, এক নম্বরে ছিল দেখুন প্রোগ্রামার, এটা একজনকে নেওয়া নিয়োগ করা হবে, এবং এখানে দুই নম্বরে ছিল সহকারী পরিচালক, আটজনকে নিয়োগ করা হবে, এবং সহকারী তিন নম্বরে দেখুন সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার, এখানে দেখুন একজনকে নিয়োগ করা হবে, এবং হিসাবরক্ষক কর্মকর্তা একজনকে নিয়োগ করা হবে, এবং পাঁচ নম্বরে দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনজনকে নিয়োগ করা হবে, এবং ছয় নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, এখানে দুইজনকে নিয়োগ করা হবে, এবং সাত নম্বরে অফিস সহায়ক, এখানে সাতজনকে নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটির পরীক্ষার সময়সূচি এখানে প্রকাশিত হয়েছে। দেখুন আগামী আগামী দেখুন এখানে আপনাদের এখানে পরীক্ষার তারিখ হচ্ছে কি, দেখুন এখানে দশই মে দু হাজার চব্বিশ, দশই মে আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাহলে আপনারা সকলেই ভালোভাবে প্রস্তুতি নেন। আপনাদের দশই মে দু হাজার চব্বিশ এই আপনাদের এই নিয়োগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, সকলকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।